হরে কৃষ্ণ। সেদ্ধ চালের অন্ন কি ভগবানকে ভোগ নিবেদন করা যায়, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এবং যারা নিরামিষ ভোজী রয়েছেন বা প্রসাদ ভোজী রয়েছেন সেক্ষেত্রে কি কি খাদ্যদ্রব্য বর্জনীয় বা নিষেধ রয়েছে শাস্ত্রে, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এবং সেদ্ধ চাল ভোগ নিবেদন সম্পর্কে বা সেদ্ধ চাল গ্রহণ সম্পর্কে শ্রীল প্রভুপাদ কি নির্দেশনা প্রদান করেছেন সেই সম্পর্কে আজকে আমরা জানব। তো প্রথমে আমরা জানব যে যারা প্রসাদ ভোজী বা নিরামিষ ভোজী রয়েছেন সেই ক্ষেত্রে কি কি দ্রব্য বর্জন, তাদের ক্ষেত্রে কি কি দ্রব্য বর্জন সেই সম্পর্কে আজকে আমরা প্রথমে জেনে নেই। তারপর আমরা সেদ্ধ চাল ভোগ নিবেদনের বিষয়টি আলোচনা করব। সেই নিষিদ্ধ খাদ্য সামগ্রী হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, ব্যাঙের ছাতা বা মাশরুম, মসুর ডাল, কলমি শাক, দগ্ধ অন্ন বা পুড়ে যাওয়া অন্ন, সাদা বেগুন, চিচিঙ্গা, জামের বা গুঁড়া নেবু, লাল পুঁইশাক, ছাগ বা মহিষ দুগ্ধে তৈরি সামগ্রী, লবণাক্ত দুধ বা দুধে লবণ বা পায়েসে লবণ মেশানো নিষেধ, এবং ডালডা ঘি, vinegar, chocolate, Coca Cola, cold drinks. তো যেহেতু অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে যারা নিরামিষ ভোজী বা প্রসাদ ভোজী সেক্ষেত্রে কী কী দ্রব্য বর্জন এবং সেদ্ধ চালের অন্ন কি ভগবানকে ভোগ নিবেদন করা যাবে কিনা, এই বিষয়ে আমরা গত দুই বছরে অনেক অনেকবার প্রশ্ন পেয়েছি। আমরা প্রায় প্রতি সপ্তাহে এই প্রশ্নগুলি পেয়ে থাকি। তাই আজকে আমরা এই বিষয়ে আলোচনা করছি, যেহেতু বাস্তবিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। তো যে সকল খাদ্য সামগ্রী হচ্ছে যারা প্রসাদ ভোজী বা নিরামিষ ভোজী তাদের জন্য বর্জনীয় বা নিষিদ্ধ, সেগুলি আমরা কিন্তু আলোচনা করলাম। এর মধ্যে অবশ্যই কিন্তু এই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম বা ছত্রাক, কলমি শাক, সাদা বেগুন, চিচিঙ্গা প্রভৃতি কিন্তু সকলের জন্যই বর্জনীয়। আর ডালডা ঘিয়ের ক্ষেত্রে পূর্বে ডালডা ঘি তৈরি করা হতো পাম অয়েল তেল বা যে কোনো প্রকার উদ্ভিজ্জ তেল থেকে, সেটি কিন্তু বিশুদ্ধ ছিল এবং গ্রহণ করা যেত। কিন্তু বর্তমানে অনেক কোম্পানির ডালডা ঘিয়ের ক্ষেত্রে কিন্তু প্রাণীজ চর্বি কিন্তু ব্যবহৃত হয়। তো সেই কারণে যতটা সম্ভব পরিহার করা বা বর্জন করাই হচ্ছে উত্তম। এবং দুধে লবণ মিশিয়ে গ্রহণ করা, অর্থাৎ লবণ বা নুন কোনো প্রকার দুগ্ধজাতীয় খাদ্যদ্রব্যে যে সকল ক্ষেত্রে সেই দুধের বিকারদ্রব্য হয় না সেই ক্ষেত্রে বর্জনীয়। যেমন অনেকে পায়েসে লবণ মিশ্রিত করেন, সেটা কিন্তু নিষেধ, এতে কিন্তু গোমাংস সমতুল্য মহাপাপ হবে। পায়েসে লবণ মিশ্রিত করা যাবে না পায়েস বা মিষ্টান্নে, এবং দুধের সাথে লবণ মিশিয়ে খাওয়া যাবে না। অনেকে দুধ, মুড়ি, চিরা প্রভৃতি মিশিয়ে সেখানে লবণ মিশিয়ে গ্রহণ করেন, সেগুলো করা যাবে না। আর হচ্ছে ভিনেগার এবং কোকাকোলা কোল্ড ড্রিঙ্কস, এগুলির ক্ষেত্রে কিন্তু শ্রীল প্রভুপাদের নিষেধাজ্ঞা রয়েছে। এবং ভিনেগার সম্পর্কে শ্রীল প্রভুপাদ কী বলেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এখন আমরা দেখব যে দ্বিপাচিত অন্ন বা সেদ্ধ চালের অন্ন সেটিকে ভোগ নিবেদন করা যাবে কিনা। শাস্ত্রে দ্বিপাচিত অন্ন নিষেধ করা হয়েছে। দ্বিপাচিত, পাচিত মানে হচ্ছে পাচন মানে হচ্ছে রান্না করা, দ্বিপাচিত মানে হচ্ছে দুইবার রান্না করা। তো যেগুলি সেদ্ধ চাল বাজারে বিক্রি হয় সেগুলো কিন্তু অলরেডি একবার সেদ্ধ করা হয়েছে এবং তারপর আপনি বাড়িতে নিয়ে আবার পুনরায় যখন রান্না করবেন তখন দুইবার পাচন বা দুইবার রান্না করা হয়ে যাচ্ছে। সেই কারণে এই দ্বিপাচিত অন্ন বা সেদ্ধ চালের অন্ন শাস্ত্র নিষেধ করা হয়েছে, বিশেষ করে ভগবানের ভোগ নিবেদনের ক্ষেত্রে। ভগবানকে ভোগ নিবেদন করার ক্ষেত্রে সেদ্ধ চালের অন্ন বর্জন করা হয়েছে শাস্ত্রে।
এবং শ্রীল প্রভুপাদ এ বিষয়ে অনেকবার বিশদভাবে বর্ণনা প্রদান করেছেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের ভক্তগণ অবশ্যই ভগবানকে ভোগ নিবেদনের ক্ষেত্রে সেদ্ধ চালের অন্ন সেদ্ধ চালের অন্ন অবশ্যই বর্জন করবেন, কারণ এটি শ্রীল প্রভুপাদের কড়া নির্দেশ। অবশ্যই সেদ্ধ চালের অন্ন ভগবানকে ভোগ নিবেদনের ক্ষেত্রে বর্জন করতে হবে। আর যা ভগবানকে ভোগ নিবেদন করা হয় না সেটি তো অবশ্যই আমাদের গ্রহণ করা উচিত নয়, কারণ সেক্ষেত্রে কিন্তু পাপ হবে। শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় ত্রয়োদশ শ্লোকের সিদ্ধান্ত অনুযায়ী, অর্থাৎ যা ভগবানকে নিবেদনযোগ্য সেটাই কিন্তু যারা প্রসাদ ভোজী ভক্তগণ তা ভগবানকে নিবেদন করেই গ্রহণ করেন। এবং অনেকে প্রশ্ন করেন সয়াবিন বড়ি সম্পর্কে। শ্রীল প্রভুপাদ কিন্তু সয়াবিন বড়ি নিষেধ করেছেন এবং সেটি যেহেতু ভগবানকে ভোগ নিবেদন করা হয় না, তো সেই কারণে গ্রহণ না করাই উত্তম। এবং গুরু মহারাজ সহ অন্যান্য সকল মহারাজ এই বিষয়ে কিন্তু বক্তব্য প্রদান করেছেন, তাই এই বিষয়ে আমি আর দীর্ঘায়িত করতে চাইছি না। আমরা এখন দেখব যে শ্রীল প্রভুপাদ সেদ্ধ চাল সম্পর্কে কি বর্ণনা করেছেন। উনিশশো সাতষট্টি সালের সতেরো অক্টোবর একটি চিঠিতে শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন, কলে ছাঁটা হয়নি যে লালচে রঙের চাল তা ব্যবহার করা চলতে পারে। কলে ছাঁটা হোক বা নাই হোক তাতে কিছু যায় আসে না, তবে সেদ্ধ চাল অবশ্যই ব্যবহার করা চলবে না। সিদ্ধ চাল অপবিত্র বলে মনে করা হয়। সূর্যপক্ক বা আতপ চালই সব দিক থেকে ভালো। উনিশশো সাতষট্টি সালের এই বক্তব্য থেকে কিন্তু শ্রীল প্রভুপাদ তিনি স্পষ্ট নির্দেশনা প্রদান করেছেন যে সিদ্ধ চাল হচ্ছে অপবিত্র এবং সেটি অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করা যাবে না। সূর্যপক্ক, যেটি সূর্যে বা রোদে শুকিয়ে যে চাল, আতপ চাল, সেটি পবিত্র এবং সর্বাধিক বিশুদ্ধ এবং সেই আতপ চালের অন্নই ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। এবং প্রসাদভোজী ভক্তগণ যারা সর্বদা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন তারা আতপ চালের অন্ন ভগবানকে ভোগ নিবেদন করে সেই কৃষ্ণ প্রসাদ আতপ চালের অন্ন কিন্তু গ্রহণ করবেন। এবং চৈতন্য চরিতামৃতের অন্তলীলার একটি তাৎপর্য কিন্তু শ্রীল প্রভুপাদ এই সম্পর্কে নির্দেশনা প্রদান করেছেন সিদ্ধ চাল বর্জন সম্পর্কে। অন্তলীলার দ্বিতীয় অধ্যায়ের একশো তিন নম্বর পয়ারের তাৎপর্য শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন, শুক্ল চাউল বলতে আতপ চালকে বোঝায়, অর্থাৎ ধান ভানার আগে যে চাল সিদ্ধ করা হয়নি। ধান ভানার আগে যদি তা সিদ্ধ করা হয় তাকে বলা হয় সিদ্ধ চাল। সাধারণত অতি উৎকৃষ্ট আতপ চাল ভগবানের ভোগে নিবেদন করা হয়। তাই ভগবান আচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর কীর্তন গোষ্ঠীর কীর্তনিয়া ছোট হরিদাসকে শিখি মাহিতির ভগ্নির কাছ থেকে এই চাল চেয়ে নিতে পাঠিয়েছিলেন। তো সিদ্ধ চাল বা আতপ চাল সম্পর্কে শ্রী প্রভুপাদের নির্দেশনা আমরা জেনে গেলাম। এবং শাস্ত্রে বহু শাস্ত্র উল্লেখ রয়েছে যে দ্বিপাচিত অন্ন নিষেধ, অর্থাৎ দ্বিপাচিত মানে যেটি সিদ্ধ চাল সেটি বর্জনীয়, এবং দগ্ধ অন্ন বলতে পুড়ে যাওয়া অন্নকে বোঝানো হয়েছে। এবং যখন আপনারা ভগবানকে ভোগ নিবেদন করবেন তখন অবশ্যই কিন্তু সেখানে ঘি প্রদান করবেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে ঘি ছাড়া যদি ভগবানকে অন্ন ভোগ নিবেদন করা হয় সেই ক্ষেত্রে সে অন্ন কিন্তু আসরিক বলে বিবেচিত হয়। তো সেই কারণে অবশ্যই ঘি সহিত নিবেদন করতে হয়। এবং ভগবানের ভোগ রান্নার ক্ষেত্রে কিন্তু অল্প হলেও ঘি প্রদান করতে হয়, কারণ ঘি দিয়ে ভগবানের ভোগ রান্না করা উচিত।
কিন্তু যাদের পক্ষে সবসময় ঘি দিয়ে রান্না করা সামর্থ্য নেই বা সুযোগ নেই, সেক্ষেত্রে অল্প পরিমাণ হলেও কিন্তু ঘি দেওয়া উচিত। অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করার সময় সে নৈবেদ্যে অবশ্যই অল্প পরিমাণ হলেও ঘি প্রদান করা উচিত। এখন আসি যে ভিনেগার সম্পর্কে শ্রীল প্রভুপাদ কি উল্লেখ করেছে। ভিনেগার সম্পর্কে শ্রীল প্রভুপাদ তিনি উনিশশো উনসত্তর সালে কীর্তন আনন্দকে শ্রীল প্রভুপাদের পত্রে উল্লেখ করেছেন, ভিনেগার ভালো নয়, এটি তামসিক, বিগ্রহ সেবার ক্ষেত্রে আমাদের তা ব্যবহার করা উচিত নয়। তো যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের আনুগত্যে রয়েছেন বা যারা প্রসাদ ভোজী ভক্ত বা যারা নিরামিষ ভোজী, সেক্ষেত্রে দ্রুত বা অতি সত্বর প্রসাদ ভোজী হওয়ার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে যতটা সম্ভব এই নির্দেশাবলী অনুসরণ করতে পারেন, তাহলে আপনাদের জন্য, আপনাদের ভক্তি জীবনে অগ্রগতির জন্য উত্তম হবে। বেদে বলা হয়েছে, আহার শুদ্ধ সত্যশুদ্ধি সত্যশুদ্ধ ধ্রুব স্মৃতি। যার আহার শুদ্ধ নয় তার কখনোই কোনো কিছুই শুদ্ধ হবে না, তার বুদ্ধি চেতনা সবকিছু কলুষিত থাকবে। তো সেই কারণে আহার শুদ্ধ হওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে ভাবতে পারেন যে যদি সিদ্ধ চালের অন্ন গ্রহণ না করে আতপ চালের অন্ন গ্রহণ করা হয় তাহলে তাদের হজম ক্রিয়া বা তাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে কিনা। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে এটি নির্ভর করবে আপনার অভ্যাসের উপর। আপনি দেখুন, গত একশো বছর পূর্বে, দুশো বছর পূর্বে বা পাঁচশো বছর পূর্বে, সেই সময় কিন্তু বেশিরভাগ মানুষেরাই কিন্তু আতপ চালের অন্ন গ্রহণ করতেন। বর্তমানে সেদ্ধ চালের অন্ন কোনো কোনো দেশে বা কোনো কোনো স্থানে বিশেষভাবে অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু আপনি যদি দেখেন ভিয়েতনাম, তাইওয়ান সহ অনেক অন্যান্য দেশগুলিতে বা ভারতের বিভিন্ন রাজ্যে, সেখানে কিন্তু যারা চাল গ্রহণ করেন সেক্ষেত্রে আতপ চাল থেকেই বেশি প্রাধান্য দেন এবং তাদের ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু অনেক বেশি সুস্থ রয়েছেন। এবং যারা জন্ম থেকে বা একটা দীর্ঘ সময় ধরে আতপ চালের দ্বারা কিন্তু নিজেদেরকে আয়ত্ত করেছেন, অভ্যাস করেছেন, সেক্ষেত্রে তাদের কোনো প্রকার সমস্যা হয় না। আর বাকিটা নির্ভর করছে ভগবানের প্রতি আত্মসমর্পণের উপর। আপনি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, ভগবানকে আতপ চালের অন্ন ভোগ নিবেদন করবেন আর ভগবত প্রসাদ গ্রহণ করবেন, তাহলে অবশ্যই আপনার কোনো প্রকার সমস্যা হওয়া উচিত নয়, যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে কৃষ্ণ প্রসাদের প্রতি। এবং আতপ চাল গ্রহণ বিষয়ে কিন্তু অনেক ডাক্তারের অনেক আর্টিকেল রয়েছে, আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, সেগুলি আপনারা পড়তে পারেন। এবং আমি গতকাল কিন্তু অনেকগুলো আর্টিকেল পড়েছিলাম এবং সেখানে বিভিন্ন চিকিৎসকগণ উল্লেখ করেছেন যে আতপ চাল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যেহেতু ভক্তগণ অবশ্যই শাস্ত্র সিদ্ধান্তকে প্রাধান্য দেন এবং আচার্য সিদ্ধান্তকে প্রাধান্য দেন, এবং অধিকন্তু শ্রী প্রভুপাদের নির্দেশ কিন্তু সকলেরই পালনীয়, বিশেষ করে যারা ইসকনের আনুগত্যে কৃষ্ণ ভক্তি যাজন করছেন, পালন করছেন, সেক্ষেত্রে অবশ্যই ভগবানকে সিদ্ধ চালের অন্ন নয়, আতপ চালের অন্ন ভোগ নিবেদন করবেন এবং আপনারা সকলে আতপ চালের অন্ন প্রসাদ গ্রহণ করার অভ্যাস আয়ত্ত করবেন। আমি ছোটবেলা থেকে কিন্তু আতপ চালের অন্ন গ্রহণ করছি এবং সেক্ষেত্রে আমার কোনো প্রকার সমস্যা হচ্ছে না। আশা করিও আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না যদি আপনাদের কৃষ্ণ প্রসাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস থাকে এবং ভগবত বাক্যের প্রতি এবং আচার্য সিদ্ধান্তের প্রতি যদি আপনাদের পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাস থাকে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। এবং বাজারের চকলেট, কোকাকোলা, ভিনেগার প্রভৃতি দ্রব্য বর্জন করবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা যে কোন কোন দ্রব্য বর্জনীয়, যারা প্রসাদ ভুজি বা নিরামিষ ভুজি তাদের ক্ষেত্রে কোন কোন দ্রব্য বর্জনীয় এবং সিদ্ধ চাল আতপ চালের মধ্যে কোনটি উত্তম, কোনটি ভগবানকে নিবেদন করা যাবে, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।